ফিলিস্তিনের নিরস্ত্র মুসলমান ইহুদিবাদী ইসরায়েলের বিষ দাঁত ভেঙে দিয়েছে। বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান, কাছের হোক দূরের হোক, যেই অপশক্তি আমার স্বাধীনতায় হাত দিতে চাইবে তার কালো হাত ভেঙে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমার সবুজ লাল পতাকার দিকে চোখ তুলে যে তাকাবে, বাংলার বীর জনতা ওই চক্ষু বের করে দিবে ইনশাআল্লাহ।
মদিনারি পথ।
আপনাদের এই অঞ্চলটা দাঙ্গা প্রবণ এলাকা, কিছু হইলে টাটা, এটা আপনাদের মেন অস্ত্র। মিয়া, মুসলমান মুসলমানরা টাটা যুদ্ধ করে মারা, এর চেয়ে বড় জঘন্য হারাম কাজ আছে? কথা বলেন। আমাদের শত্রু যারা হামলা করতে চায় ওদের জন্য এগুলো রেডি রাখেন। ওদের ক্ষেপণাস্ত্রের জবাবে মুসলমান টাটাই মারবে ইনশাল্লাহ। ওটাই ক্ষেপণাস্ত্রের চেয়ে বেশি শক্তিশালী হয়ে অত্যাচারী জালেমদের সিনাকে ঝাঁঝরা করে দেবে। মারামারি করবেন না, অন্যায়ভাবে মানুষকে মারবেন না। আপনি যদি মানুষের গায়ে হাত তুলেন, মানুষের রক্তপাত ঘটান, আপনি যত বড় এবাদত গুজার হন, নামাজি হন, ওই লোকটা মাফ করার আগ পর্যন্ত আপনার কোনো নাজাত নাই। আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, আপনার বিভিন্ন দল ও মতের লোক আছেন, আমার করজোর অনুরোধ, দলাদলি করবেন না, মাসলাক নিয়ে ঝগড়া করবেন না। মাসলাক যার যার, জোরে বলতে হবে, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। এর মানে কি? আমার মাসলাক আমি কিয়ামত তক ধরে রাখবো, তোমারটা তুমি ধরে রাখবা। দ্বীনের মৌলিক স্বার্থে আমরা এক হয়ে যাব। তিনটি স্বার্থে আমরা এক হয়ে যাব। কয়টা? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব। দুনিয়ার কোনো পরাশক্তি নাই আমাদের স্বাধীনতায় হাত দিতে পারে। ফিলিস্তিনের নিরস্ত্র মুসলমান ইহুদিবাদী ইসরায়েলের বিষ দাঁত ভেঙে দিয়েছে। বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান, কাছের হোক দূরের হোক, যেই অপশক্তি আমার স্বাধীনতায় হাত দিতে চাইবে তার কালো হাত ভেঙে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমার সবুজ লাল পতাকার দিকে চোখ তুলে যে তাকাবে, বাংলার বীর জনতা ওই চক্ষু বের করে দিবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, তিনটা স্বার্থে এক হবেন। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটে অমুসলিম সম্প্রদায়।
মুসলিম সম্প্রদায়,
তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
অমুসলিম,
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য তারা কি?
এই জন্য তারা কি,
তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে?
ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে?
আরে ভাই, দাড়ি রাখলেই যদি কেউ মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
আরে ভাই, দাড়ি রাখলে যদি কেউ মুসলমান হতে পারতো, রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হয়?
সে কি মুসলিম ছিল?
সে কি মুসলিম ছিল?
অমুসলিম।
অমুসলিম।
টুপি লাগালে মুসলমান হওয়া যায়?
টুপি লাগালে মুসলমান হওয়া যায়?
দিল্লি পার্লামেন্টে হিন্দু কংগ্রেসের এমপিরাও টুপি লাগায়, মুসলিম হবে?
দিল্লি পার্লামেন্টে হিন্দু কংগ্রেসের এমপিরাও টুপি লাগায়, মুসলিম হবে?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে?
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে?
ভিতরে কি?
ভিতরে কি?
তদ্রূপ কাদিয়ানিরা অমুসলিম কাফের।
তদ্রূপ কাদিয়ানিরা অমুসলিম কাফের।
আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মুবাশশির আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা, নিঝুম মজুমদার,
আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মুবাশশির আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা, নিঝুম মজুমদার,
এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের বিখ্যাত পাঞ্জাবের বিখ্যাত গুরুদাসপুরের বিখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
ও শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
ও শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ আহমদ এর গোলাম।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের।
সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে।
যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
ইতিমধ্যেই তারা একশো সেন্টার করে ফেলছে।
ইতিমধ্যেই তারা একশো সেন্টার করে ফেলছে।
বাংলাদেশে এখন হিন্দুদের উৎপাত চলতেছে, মুসলমানের দৃষ্টি ইসকনের দিকে।
বাংলাদেশে এখন হিন্দুদের উৎপাত চলতেছে, মুসলমানের দৃষ্টি ইসকনের দিকে।
এই সুযোগে কাদিয়ানিরা বাংলাদেশের কয়েক জায়গায় নতুন কিছু আস্তানা করে ফেলছে।
এই সুযোগে কাদিয়ানিরা বাংলাদেশের কয়েক জায়গায় নতুন কিছু আস্তানা করে ফেলছে।
sylhet এর মুসলমান সজাগ হতে হবে আপনাদেরকে।
sylhet এর মুসলমান সজাগ হতে হবে আপনাদেরকে।
দুঃখজনক, কিছু আস্তানা sylhet এও করছে তারা, সোবহানীঘাটে একটা করছে, সুনামগঞ্জ দিরাইতে করছে, moulvibazar এ করছে, hobigonj করছে।
কিছু আস্তানা sylhet এও করছে তারা, সোবহানীঘাটে একটা করছে, সুনামগঞ্জ দিরাইতে করছে, moulvibazar এ করছে, hobigonj করছে।
কত আত্মঘাতী সিদ্ধান্ত।
কত আত্মঘাতী সিদ্ধান্ত।
হিন্দুদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই, তারা আছে অমুসলিম পরিচয়ে, আছে না?
হিন্দুদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই, তারা আছে অমুসলিম পরিচয়, আছে না?
খ্রিস্টানদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই, তারা আছে অমুসলিম পরিচয়ে।
খ্রিস্টানদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই, তারা আছে অমুসলিম পরিচয়।
আগাখানি বাংলাদেশে আছে না?
আগাখানি বাংলাদেশে আছে না?
ওদের বিরুদ্ধে আমরা মিছিল করি কেন?
ওদের বিরুদ্ধে আমরা মিছিল করি কেন?
ওরা আছে অমুসলিম পরিচয়ে।
ওরা আছে অমুসলিম পরিচয়।
আমাদের কথা এটাই, কাদিয়ানিরা যেহেতু নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম, তাদেরকে অমুসলিম পরিচয়ই থাকতে হবে, মুসলিম পরিচয় দেবার কোনো সুযোগ নাই।
আমাদের কথা এটাই, কাদিয়ানিরা যেহেতু নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম, তাদেরকে অমুসলিম পরিচয় থাকতে হবে, মুসলিম পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত,
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত,
কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
কুখ্যাত জাহান্নামের কুকুরের দল।
আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে।
তালামিজকেও মাঠে নামতে হবে, আল ইসলাহকে মাঠে নামতে হবে, ফুলতলির মরহুম পীর সাহেবের উত্তরসূরিদেরকে শপথ নিয়ে মাঠে নামতে হবে। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলুন। সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন?
অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন?
করেন আপনারা?
করেন আপনারা?
জি করেন, করেন।
জি করেন, করেন।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আরএফএল এর পণ্যগুলো তাদের।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আরএফএল এর পণ্যগুলো তাদের।
প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা,
প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা,
ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের।
ডেলি স্টার, কালের কণ্ঠগুলো তাদের।
এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?
ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?
এই যে প্রথম আলো, এটা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, বাংলাদেশেরও শত্রু।
এই যে প্রথম আলো, এটা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, বাংলাদেশের শত্রু।
আপনাদেরকে আমি একটা ছোট্ট কথা বলে দিই, বাংলাদেশে কোনো হিন্দুদের উপর মুসলমান নির্যাতন করেনি।
আপনাদেরকে আমি একটা ছোট্ট কথা বলে দিই, বাংলাদেশে কোনো হিন্দুদের উপর মুসলমান নির্যাতন করেনি।
মন্দির ভাঙ্গা, মূর্তি ভাঙ্গার কাজ হিন্দুরাই করেছে।
মন্দির ভাঙ্গা, মূর্তি ভাঙ্গার কাজ হিন্দুরাই করেছে।
আর যদি মুসলমান নামধারী কেউ করে, ওটা রাজনৈতিক কারণে করছে, ঠিক না?
আর যদি মুসলমান করে, ওটা রাজনৈতিক কারণে করছে, ঠিক না?
বিষয়টা একেবারেই স্পষ্ট।
বিষয়টা একেবারে স্পষ্ট।
কিন্তু প্রথম আলো পত্রিকা হিন্দুদের পক্ষে, ইসকনের পক্ষে দালালি করে যাচ্ছে,
কিন্তু প্রথম আলো পত্রিকা হিন্দুদের পক্ষে, ইসকনের পক্ষে দালালি করে যাচ্ছে,
করে নাই?
করে নাই?
আর পাঁচই আগস্টের বিপ্লবের পর অসংখ্য নিরীহ পুলিশের উপর নির্যাতন হয়েছে, সেই সংবাদটা তারা কিন্তু প্রচার করে নাই।
আর পাঁচই আগস্টের বিপ্লবের পর অসংখ্য নিরীহ পুলিশের উপর নির্যাতন হয়েছে, সেই সংবাদটা তারা কিন্তু প্রচার করেনি।
কারণ ওরা চেয়েছিল পুলিশের উপর আরো নির্যাতন হোক, জনগণের সাথে পুলিশের যুদ্ধ হোক, বিপ্লব নষ্ট হয়ে যাক।
কারণ ওরা চেয়েছিল পুলিশের উপর আরো নির্যাতন হোক, জনগণের সাথে পুলিশের যুদ্ধ হোক, বিপ্লব নষ্ট হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমি জানি না ওসি সাহেব জানি কিনা, পুলিশের উপর নির্যাতনের বিপক্ষে প্রথম বক্তব্য বাংলাদেশে সংবাদ সম্মেলন প্রকাশ্যে আমি করেছি।
আলহামদুলিল্লাহ, আমি জানি না ওসি সাহেব জানে কিনা, পুলিশের উপর নির্যাতনের বিপক্ষে প্রথম বক্তব্য বাংলাদেশে সংবাদ সম্মেলন প্রকাশ্যে আমি করেছি।
আমার বক্তব্য ছিল, যারা অপরাধী তাদের শাস্তি হোক, কিন্তু যারা অপরাধের সাথে জড়িত নয়, ঢালাওভাবে পুলিশদেরকে মারা, হত্যা করা চরম পর্যায়ের হারাম ও জঘন্য কাজ।
আমার বক্তব্য ছিল, যারা অপরাধী তাদের শাস্তি হোক, কিন্তু যারা অপরাধের সাথে জড়িত নয়, ঢালাওভাবে পুলিশদেরকে মারা, হত্যা করা চরম পর্যায়ের হারাম ও জঘন্য কাজ।
একটা মহল চাইছিল, ঠিক না?
একটা মহল চাইছিল, ঠিক না?
তো ইসলামের বিপক্ষে, দেশের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে যত চক্রান্ত বিজাতিদের, এগুলোকে প্রচার করে প্রথম আলো।
তো ইসলামের বিপক্ষে, দেশের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে যত চক্রান্ত বিজাতিদের, এগুলোকে প্রচার করে প্রথম আলো।
অতএব এই পত্রিকা পত্রিকাকে আপনারা বয়কট করবেন, রাজি আছেন?
অতএব এই পত্রিকাকে আপনারা করবেন।
কাদিয়ানীদের কোনো পণ্যদ্রব্য ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?
কাদিয়ানীদের ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?
এটা আপনাদের নৈতিক দায়িত্ব।
এটা আপনাদের নৈতিক দায়িত্ব।
আর একটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিপক্ষে চক্রান্ত করছে,
আর একটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিপক্ষে চক্রান্ত করছে,
ইসাই জামাত, খ্রিস্টানদের একটা দল।
ইসাই জামাত, খ্রিস্টানদের একটা দল।
পঁচাত্তর সালে তারা বাংলাদেশে ঢুকছে, এই পর্যন্ত আড়াই লক্ষ আড়াই লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাই দিচ্ছে।
পঁচাত্তর সালে তারা বাংলাদেশে ঢুকছে, এই পর্যন্ত আড়াই লক্ষ আড়াই লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাই দিচ্ছে।
তারাও দাড়ি রাখে, টুপি লাগায়, বলে আমরা ইসাই জামাত।
তারাও দাড়ি রাখে, টুপি লাগায়, বলে আমরা ইসাই জামাত, মানুষকে খ্রিস্টান বানায়।
মানুষকে খ্রিস্টান বানায়। পরে বলে তুমি কে? বলে আমি মুসলমান।
পরে বলে তুমি কে?
কি মুসলমান?
বলে আমি মুসলমান। কি মুসলমান?
ইসাই মুসলমান। বলে তার অর্থ বুঝো?
ইসাই মুসলমান। বলে তার অর্থ বুঝো, তুমি ঈসার উম্মত মুসলমান।
তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান?
ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান?
এই দলের ব্যাপারে সাবধান থাকবেন।
এই দলের ব্যাপারে সাবধান থাকবেন।
আরেকটা ফেতনা হিজবুত তাওহীদ।
আরেকটা ফেতনা হিজবুত তাওহীদ।
এটা আসলে হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান।
এটা আসলে হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান।
এদের একটাই কাজ, জনগণকে আলেমদের থেকে সরায় দেওয়া।
এদের একটাই কাজ, জনগণকে আলেমদের থেকে সরায় দেওয়া।
দেশের সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখদেরকে তারা ধর্ম ব্যবসা এবং ভণ্ড বলে।
দেশের সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখদেরকে তারা ধর্ম ব্যবসা এবং ভণ্ড বলে।
নওজুবিল্লাহ বলবেন। ব্যক্তিগত কোনো আলেমকে যদি আপনি গালি দেন, আপনি কাফের হবেন না, ফাসেক হবেন, গুনাহ হবে।
ব্যক্তিগত কোনো আলেমকে যদি আপনি গালি দেন, আপনি কাফের হবেন না, ফাসিক হবেন, গুনাহ হবে।
কিন্তু ফাতাওয়া শামীতে এসেছে ইবনু আবিদিন শামীর মত, সকল আলেমকে যদি কেউ গালি দেয় তার ঈমান নষ্ট হয়ে যাবে।
কিন্তু ফাতাওয়া শামীতে এসেছে ইবনে আবেদিন শামীর মত, সকল আলেমকে যদি কেউ গালি দেয় তার ঈমান নষ্ট হয়ে যাবে।
ইহানাতুল উলামা ই কুফরুন, সামগ্রিকভাবে আলেমদেরকে অপমান করা কুফর।
ইহানাতুল সামগ্রিকভাবে আলেমদেরকে অপমান করা কুফর।
মনে থাকবে?
মনে থাকবে?
তাহলে হিজবুত তাহরির কি করতেছে?
তাহলে হিজবুত তাহরির কি করতেছে?
জনগণ থেকে আলেমদের সরাইতে চায়।
জনগণ থেকে আলেমদের সরাইতে চায়।
কারণ আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে, আর যে কওমের নেতৃত্বে আলেমরা থাকে না, ওই কওম যায় বিজাতির খপ্পরে।
কারণ আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে, আর যে কওমের নেতৃত্বে আলেমরা থাকে না, কওম যায় বিজাতির খপ্পরে।
অতএব আপনারা ফুলতলির মরহুম পীর সাহেব আল্লাহ শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ ফুলতলি রহমতুল্লাহর রুহানি সন্তান যারা, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি।
অতএব আপনারা ফুলতলির মরহুম পীর সাহেব আল্লাহ শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ ফুলতলি রহমতুল্লাহ রুহানি সন্তান যারা, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি।
স্লোগান দিবেন বাঁচাও ইমান বাঁচাও দেশ,
স্লোগান দিবেন বাঁচাও ইমান বাঁচাও দেশ,
বাসে স্লোগান দিয়া বাড়িতে যেয়ে বসে থাকবেন তা চলবে না।
বাসে স্লোগান দিয়ে বাড়িতে যে বসে থাকবেন তা চলবে না।
উনি যে আদর্শ আপনাদের শিখিয়ে গিয়েছে, ইসলামের পক্ষে জীবন দিতে হবে, দেশ রক্ষায় ঐক্যবদ্ধ হইতে হবে, এটা লালন করতে হবে।
উনি যে আদর্শ আপনাদের শিখিয়ে গিয়েছে, ইসলামের পক্ষে জীবন দিতে হবে, দেশ রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবে, এটা লালন করতে হবে।
আপনার পারবেন না ইনশাআল্লাহ?